মোহাম্মদপুর আদাবর এর মাঝ দিয়ে বয়ে গেছে বিশাল একটি ক্যানেল, নাম রামচন্দ্রপুর ক্যানেল, যার মধ্যে পানির চেয়ে বেশি জমে থাকে ময়লা আর আবর্জনা, যেখানে মানুষ ময়লা ফেলে ছাদ থেকে, যেখানে অস্তিত্ব দেখা যায় না পানির প্রবাহের, আর তৈরি করেছে মোহাম্মদপুরের এক মৃত্যু ফাঁদ।
ইনফ্যাক্ট আমরা যতদূর শুনেছি এই খালের উপরে নাকি বাচ্চা কাচ্চারা খেলাধুলা পর্যন্ত করতো।
কিন্তু রিসেন্টলি দারুণ একটি কাজ করেছে ফুডস্টেপ নামের একটি অর্গানাইজেশন। তারা এর প্রায় দুই কিলোমিটার এরিয়া প্রায় একশো পঁয়ষট্টি জন মানুষ নিয়ে একেবারে পরিষ্কার করে ফেলেছে, যার আগের অবস্থা ছিল এইরকম আর পরের অবস্থা হয় এইরকম। আর এই কাজে সহযোগিতা করেছে Ministry of Environment, Forest and Climate Change, Dhaka North City Corporation এবং আইডিএলসি ফাইন্যান্স। শুধু যে ক্যানেল পরিষ্কার করেছে তাই না, আমরা যখন তাদের ইনভাইটেশন গেলাম দেখলাম পুরো এরিয়ায় ক্যানেলের পাশের এবং ব্রিজের রেলিংগুলো সুন্দর করে রঙও করে দিয়েছে। স্বাভাবিকভাবেই রং করা থাকলে একটু সুন্দর দেখায় আর মানুষজন এতে অপরিষ্কার করতেও কম ইচ্ছা করে। পাশাপাশি সেখানকার আশেপাশের মানুষের কাছে ছিল লিফলেট বিতরণ, যার মাধ্যমে একটু সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়েছিল যেন তারা এই ক্যানেলে ময়লা কম ফেলে এবং এটি পরিষ্কার রাখতে সাহায্য করে। সমস্যা হচ্ছে এখানকার ঘরের মহিলা এবং বাচ্চাদের খুব প্রিয় একটা কাজ হলো ছাদ বা জানালা দিয়ে ময়লা এই ক্যানেলে ফেলা।
এমনকি এই খালে কয়েকদিন আগে একজন ডুবে মারা যান, যাকে কিনা ডুবুরি টিম পুরো একটা দিন খুঁজেও পাননি।
মানে ময়লা জমে পুরোটা একটা মৃত্যু ফাঁদ হিসেবে কাজ করেছে। সমস্যা হচ্ছে চেঞ্জ একদিনে আসে না। তারা আজ রোদে পুরো পরিষ্কার করে গেছে, কিন্তু আমরা যদি অভ্যাস চেঞ্জ না করি তাহলে হয়তো আবার তৈরি হবে মোহাম্মদপুরের এই মৃত্যু ফাঁদ।